বায়োম্যানিয়া বাই HUTAIT SIR চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা এই মুহূর্তে পেয়েছি তোমাদের জনপ্রিয় এবং সবাই পরিচিত জয়দেব বাবুকে। উনি ভূগোলের শিক্ষক, তার দীর্ঘ অভিজ্ঞতা শিক্ষকতা জীবনের তোমাদের সাথে শেয়ার করবেন এবং সাথে সাথে আসন্ন যে তোমাদের টেস্ট পরীক্ষা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যে পরীক্ষার্থী তাদের যে টেস্ট পরীক্ষা সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার উত্তর এবং পরীক্ষার হলে কিভাবে তোমরা ভূগোল বিষয়টাকে পরীক্ষার খাতায় জীবন্ত করে তুলবে সে নিয়ে উনি আর মূল্যবান কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবেন।
তোমাদের মাধ্যমিকের ভূগোলের সিলেবাসে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেখানে ভারতের আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে ভারতের প্রাকৃতিক পরিবেশ আর প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে যে বহির্জাত প্রক্রিয়াগুলো রয়েছে আমি সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি। পাঁচ নম্বরে বিশেষ করে যে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো আছে, আমার মনে হয় নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো এবং নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই দুটো কোশ্চেন করলে একটা অবশ্যই পাবে। আর বায়ুমণ্ডল থেকে যেই অধ্যায় থেকে দুটো কোশ্চেন আছে, দুটো কোশ্চেন আছে, যে কোনো একটা করলেও হবে বা এই এই পোর্শন থেকে দুটো করলে পরেই হয়ে যাবে। কেন প্রাকৃতিক ভূগোলে চারটে কোশ্চেন থাকে, চারটের মধ্যে দুটো করতে হয়। বায়ুমণ্ডলটা যদি ভালোভাবে করো তাহলে বায়ুমণ্ডল এবং বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে সেরূপ কিছু করতে হবে না। বায়ুমণ্ডলের ক্ষেত্রে আছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি চিত্রসহ বর্ণনা করো, আর চিত্রসহ পরিচালন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এর ব্যাখ্যা দাও। মৌসুমী জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য। আশা করি তিনটে করলে একটা কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে বায়ুমণ্ডল থেকে একটা কোশ্চেন দিচ্ছি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। এই কয়েকটা কোশ্চেন করলে দুটো কোশ্চেন অবশ্যই অবশ্যই পাবে। আর ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে কোশ্চেন সেরূপ না করাই ভালো, তবে আমি বলবো একটা কোশ্চেন করে রাখবেন, যেটা হচ্ছে পূর্ব উপকূল সমভূমি এবং পশ্চিম উপকূল সমভূমির পার্থক্য। কৃষিকাজ থেকে কৃষিকাজ থেকে চা, কফি আর ধান এই তিনটি দেখে রাখবে। আর শিল্প থেকে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ পশ্চিম ভারতে, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, এই দুটো করলে একটা কোশ্চেন পেয়ে যাবে।
আরেকটা রয়েছে জনঘনত্ব থেকে ভারতের অসম জনবন্টনের কারণে। এই কয়েকটা কোশ্চেন করলেই অবশ্যই অবশ্যই তোমরা দুটা কোশ্চেন সরাসরি পেয়ে যাবে।
তোমাদের সাথে স্যার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো যেগুলো পড়তে যাচ্ছে, মানে পরীক্ষা হলে ঢোকার সাথে সাথেই তোমরা যে কোশ্চেনগুলো চোখের সামনে ভেসে উঠবে তোমাদের, সেগুলো নিয়ে আলোচনা করলেন। বাকি কোশ্চেনগুলো তো আমরা ডেসক্রিপশন বক্সে স্যারের টোটাল সাজেশনটা আমরা দিয়ে দেবো। তো স্যারকে আমি দু একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আমি নিজেও শিক্ষকতা জীবনে দেখেছি ছাত্ররা বিভিন্ন সাবজেক্টেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় খাতায় লেখার ক্ষেত্রে, যদিও তাদের এটা প্রথম বোর্ডের পরীক্ষা, অনেক সমস্যার সম্মুখীন হয়, ঠিকভাবে গুছিয়ে লিখতে পারে না। আমি মনে করি নিশ্চয়ই ভূগোল সাবজেক্টের ক্ষেত্রে সেটাও ছাত্রছাত্রীদের হয়ে থাকে। আপনি কয়েকটা কথা বলুন যাতে ছাত্রছাত্রীরা এই ভূগোল সাবজেক্টটা নিয়ে অন্তত পক্ষে পরীক্ষার হলে কোনো সমস্যার সম্মুখীন না হয়।
পাঁচ নম্বরের ক্ষেত্রে বলবো, যে কোনো যে তিনটে ভূমিরূপী বলি বা যাই বল না কেন, সংজ্ঞা দিও। প্রাকৃতিক ভূগোল থেকে যেটা হয় সংজ্ঞা, অর্থটা যদি দিতে পারো ঠিক আছে, সৃষ্টির কারণ, তিন থেকে চারটে বৈশিষ্ট্য, উদাহরণ এবং ছবি। আর অর্থনৈতিক ভূগোল থেকেও ভারতের মানচিত্রে ছবিটা দেখালে পরে খুবই ভালো হয় আমার মনে হয়, কারণ প্রতিটা ক্ষেত্রেই ভূগোলের প্রধান উপজীব্য বিষয়টাই হচ্ছে ছবি। চিত্র যত তোমরা দিবে ছবিতে, লেখা সেরূপ মোটামুটি লিখলেই হবে, কিন্তু ছবিটা দিলে পরে সেই লেখাটাও অনেকটা জীবন্ত হয়ে উঠবে।
আমি যখন ছাত্র ছিলাম, স্যারও যখন ছাত্র ছিলাম, তখন একটা শুনেছি যে ভূগোলে ছবিটাই হয়তো প্রাধান্য পায়। আমি নিজে জীবন বিজ্ঞানের শিক্ষক হিসাবে সেটাও বলে থাকি। মনে হয় যুগ পরিবর্তনের সাথে সাথে কিন্তু সেই সাবজেক্ট লেখার ব্যাপারটা পরিবর্তন হয়নি। স্যারের এই কথাগুলো তোমরা সাফল্য পাবেই। আমরা এভাবেই প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন এবং তোমাদের প্রিয় স্যারদেরকে নিয়ে আসবো। ধন্যবাদ।
আর ম্যাপ পয়েন্টিংটা আমি সাজেশন আকারে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
জয়দেববাবুকে আমার চ্যানেলে উপস্থিত থেকে আমার ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে সাহায্য করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করব ভবিষ্যতে উনি আমার ছাত্রছাত্রীর পাশে থাকবেন। এবং তোমাদের উদ্দেশ্যে বলবো, এই চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করো এবং যত পারো দ্রুততার সাথে বন্ধুদের কাছে শেয়ার করো, চ্যানেলের পাশে থাকো। তোমরা এরকমই প্রতিটি সাবজেক্টে বিভিন্ন মাস্টারমশাইয়ের পরামর্শ পাবে এবং সাথে সাথে তোমাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য বায়োম্যানিয়া সর্বতোভাবে চেষ্টা করবে।